বর্ষার শুরুতেই তৎপর সেচ দপ্তর। আরামবাগ পৌরসভার বিভিন্ন জায়গায় নদী বাঁধ রক্ষার জন্য বালির বস্তা মজুত করতে শুরু করলো সেচ দপ্তর। শুরু হয়েছে একটানা বৃষ্টি, আর তাতেই জলস্তর বেড়েছে আরামবাগ মহকুমার বিভিন্ন নদীগুলিতে। মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর সহ একাধিক নদীর জল বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই তৎপর হয়েছে প্রশাসন। বুধবার আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ড সহ একাধিক জায়গায় দ্বারকেশ্বর নদী বাঁধে বালির বস্তা মজুত করতে দেখা যায় প্রশাসনকে। তবে স্লুইস গেটগুলি মেরামতি হয়নি বলেই অভিযোগ স্থানীয়দের। তাদের দাবি, নদীর স্লুইস গেটগুলি দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি। সংস্কার না হওয়ায় বিপর্যয়ের আশঙ্কা করছেন স্থানীয়রা।
যতগুলো সুইচ গেট আছে সব কটাতেই হচ্ছে। সতীতলা, বয়েজ মাঠ, পালের ঘাট, আর হচ্ছে সদরঘাট, এদিকে তোমার আপনার পল্লীশ্রী, ইরিগেশন থেকে পাঠিয়েছি আমাদের।
আর
ইরিগেশন থেকে এজেন্সি আছে, সেই এজেন্সিকে দিয়ে করাচ্ছি ওগুলো।
না, আজকে তো কোনো কিছু দেখার কিছু নেই। এই যে বালির বস্তাগুলো দিয়েছে, ওটা হচ্ছে সুইচ গেটের মুখ বন্ধ করার জন্য জল বাড়লে। কেন প্রথম হচ্ছে রিপেয়ারিংয়ের কাজ করতে হবে, পুরোপুরি হচ্ছে রিপেয়ারিংয়ের কাজ করাতে হবে। কারণ আরামবাগ শহর ভাসার ভয় হচ্ছে সুইচ গেট দিয়ে হচ্ছে জল ঢুকে আরামবাগকে ভাসাবে। কারণ বাঁধ কোনো রক্ষণাবেক্ষণও কিছু হয়নি। সুইচ গেটগুলো সেই প্রথম যে হয়েছিল, বাঁধ তৈরি হবার পর যে সুইচ গেটের যে দরজাগুলো যে হয়েছে সেই দরজাই আছে। তারপরে কবে হয়েছিল আমরা আমরা চোখে দেখি। সুইচ গেটে দিয়ে জল ঢোকার পরও বালির বস্তা দিয়ে জল জল বালির বস্তা দিয়ে আটকানোর পরও যে জল ঢুকে বাজারে, যে জল ঢুকে ধ্যান ধারণা উড়ে যায়। এক হাঁটুর ওপর বাজারে জল থাকে, শহরের মধ্যে এক হাঁটুর ওপর জল থাকে। এবং শুধু বাজারের নয়, যতগুলো সুইচ গেট আছে সব সুইচ গেট দিয়েই যে জল ঢোকে, শহরকে ভাসাবে ওই সুইচ গেট দিয়েই জলকে ভাসাবে, বন্যা ভাসাবে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.